আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি ওই নবীর নূরানি কদম মুবারকে, যেই নবীর ওসিলায় আল্লাহ তাআলা আসমান, জমিন, আরশ ও কুরসি, লৌহ, কালাম, জিন, ইনসান, ফেরেশতা, আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলম যে কামলিওয়ালা নবীর ওসিলায় সৃষ্টি করেছেন, ওই নূরানি নবীর নূরানি কদম মুবারকে দুরূদ ও সালাম পেশ করে সবাই জবান খুলে বলে ইয়া রাসূলুল্লাহ। আরেকটু জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। ডান হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ। আমরা আমাদের নবীকে ভালোবাসতে চাই কি চাই না? আমরা আমাদের নবীর মহব্বত চাই কি চাই না? আমরা আমাদের নবীর গোলামি চাই কি চাই না? এবার বলি মারহাবা। আজকে এমন একটি সময়ে মিলাদ নবীর কনফারেন্স আয়োজন হয়েছে, যেই সময়টাতে পৃথিবীর বিভিন্ন দেশে, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে, বাংলাদেশ সহ ভারত সহ বিভিন্ন জায়গায় আমার কামলিওয়ালা নবীর শান মানে আজমতে বেয়াদবি হচ্ছে, চিল্লে বল ঠিক কিনা? ওই ভারতের মুম্বাই শহর সহ বাংলাদেশের কিছু নামধারী মুসলমান আছে যারা আমার নবীর আকাশ চুম্বী মর্যাদার শানে বেয়াদবি করে, তাদের উদ্দেশ্যে আজকে এই কনফারেন্স থেকে তাদেরকে জানিয়ে দিতে চাই, যারা আমার নবীর শানে বেয়াদবি করবে তাদের মাত্র একটি ফয়সালা, একটি সাজা। ওই সাজা হচ্ছে মান সাব্বা নাবিয়্যান ফাকতুলহু, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলহু। যারা আমার নবীর শানে বেয়াদবি করবে তাদের গর্দান ফেলে দিতে হবে, চিল্লায় বলে ঠিক কিনা? কারণ নবী হচ্ছে আমাদের জান, নবী হচ্ছে আমাদের ঈমান। যদি নবীকে কেউ বেয়াদবি করে, নবীর শানে যদি কেউ বেয়াদবি করে, আমরা সুন্নি মুসলমানরা কখনো সহ্য করে থাকতে পারবো? আমার নবী কামলিওয়ালা নবীর শানে বেয়াদবি হচ্ছে। আমার হুজুর আল্লামা গোলাম মুস্তাফা শাহ মাদ্দাজিলুল আলী তিনি বলেছেন, আমার নবী ঘোষণা দিয়েছেন আখিরি জামানার মধ্যে কিছু মিষ্টি বাসি বক্তা আসবে, যাদের কথা হবে মিষ্টি, যাদের চেহারা হবে সুন্দর, কিন্তু তারা আমার নবীর শানে বেয়াদবি করবে। চিল্লে বলে ঠিক কিনা? আমরা বর্তমান বাংলাদেশে দেখতে পাচ্ছি এক গুস্তাখে রাসূল চার বছর পরে বাংলার জমিনে প্রতিষ্ঠা প্রবেশ করেছে। যেই গুস্তাখে রাসূল গত চার বছর পূর্বে বাংলার জমিনে বিভিন্ন জায়গায় বলেছিল আমার নবীর শানে বেয়াদবি করেছিল, যেই গুস্তাখে রাসূল বলেছিল আমার নবী নাকি সিক্স প্যাক ছিল, জোরে বলি নাউজুবিল্লাহ। যেই গুস্তাখে রাসূল বলেছিল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা শানে বেয়াদবি করেছিল, ওই গুস্তাখে রাসূল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে বেয়াদবি করেছিল, ওই গুস্তাখে রাসূল সাইয়্যিদনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলাকে মদের রাজা বলেছিল, ওই গুস্তাখে রাসূল মাওলা আলী শের খোদা কারামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীমকে মদ পান করার তুহমত দিয়েছিল, ওই গুস্তাখে রাসূল বলেছিল আমার নবী আলিফ পড়তে জানে না, বা পড়তে জানে না, তা পড়তে জানে না। ওই গুস্তাখে রাসূল বলেছিল আমার নবী ছিল নিরক্ষর। আজকের মাহফিল থেকে বলে দিতে চাই, তোমার চেহারা সুন্দর হতে পারে, তোমার বক্তব্য সুন্দর হতে পারে, কিন্তু তোমার জবান দিয়ে আমার নবীর শানে বেয়াদবি বের হয়েছে, আমরা তোমাকে আমাদের জুতার তলা মনে করি না। চিল্লায় বলে ঠিক কিনা?
তারা তাদের ওই সমস্ত শাইখদের আগমনে তারা মিলাদুন নবী পালন করে না, কিন্তু তাদের ওই সমস্ত শাইখরা যখন বিদেশ থেকে দেশের মধ্যে চুলের মধ্যে ঢুকে তারা আনন্দ উদযাপন করে, তারা র্যালি করে, কিন্তু তারা বারো রবিউল আউয়ালের দিন বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে ফেনীতে, ব্রাহ্মণবাড়িয়াতে, কসবাতে, ওই কিশোরগঞ্জের কুলিয়ারচরে আমাদের এক সুন্নি ভাই যার নাম হচ্ছে শহীদ মিলন, তাকে শহীদ করে দিয়েছে। তারা ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে লাঠি মিছিল বের করেছে। আর আমরা যারা আশিকে মুস্তফা রয়েছি, আমরা আমরা ওই বারো রবিউল আউয়ালের দিন সবচেয়ে গুম্বাদের রঙে আমরা পতাকার মিছিল বের করেছি। জোরে বলে সুবহানাল্লাহ। তারা রক্ত দিতে জানে, আর আমরা যারা হুসাইনি কাফেলা রয়েছি আমরা রক্ত দিতে জানি, কারণ আমরা রক্ত দিব, আমাদের ঈমান কারো কাছে বিক্রি করবো না। চিল্লে বলে ঠিক কিনা? অনেক সময় তারা বলে আমরা সুন্নিরা নাকি দালাল ছিলাম, আমরা সুন্নিরা নাকি দালাল ছিলাম। আজকের মাহফিল, আজকের কনফারেন্স থেকে বলে দিতে চাই, আমরা কখনো কারো দালাল ছিলাম না, আমরা কারো থেকে মিষ্টি খাই নাই, আমরা কারো থেকে মাইর খাই নাই। তোমরা মিষ্টি খাইছো, তোমরা মাইর খাইছো, চিল্লে বলে ঠিক কিনা? আমরা দালাল, আমরা হচ্ছে মদিনা ওয়ালা দালাল, চিল্লে বলে ঠিক কিনা? যারা আমার নবীর শানে বেয়াদবি করে, যারা আমার নবীকে বলতে চায় নবী নাকি সাধারণ দোষে গুণে মাটির মানুষ ছিল, নবীকে সম্মান করা যাবে যেমনি ভাবে বড় ভাইকে সম্মান করা যাবে, তাদের উদ্দেশ্য করে বলে দিতে চাই, আরে বেকুবের দল, তোদের মতো কিভাবে নবী হবে, তোরা কিভাবে নবীর মতো হবি? আরে তোরা যখন নামধারী মুসলমান হয়েছিলি, তোরা একটা কালিমা পড়েছিস, ওই কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আমার নবী কামলিওয়ালা নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু আনা রাসূলুল্লাহ, আনা রাসূলুল্লাহ, আনা রাসূলুল্লাহ। যেখানে নবীর কালিমার সাথে কারো কালিমার তুলনা হয় না, সেখানে কি নবী কারো মতো হতে পারে? আরে আল্লাহ তাআলা আমাদের ইসলামের স্তম্ভ দিয়েছে পাঁচটি, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আর আমার নবীর জন্য আমার আল্লাহ তাআলা ইসলামের স্তম্ভ দিয়েছে চারটি। আমার নবীর জন্য যাকাত দেওয়া, যাকাত নেওয়া উভয়টাই আল্লাহ তাআলা হারাম করেছে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে, ফজর, যোহর, আসর, মাগরিব, এশা। আর কামলিওয়ালা নবীর জন্য আমার আল্লাহ তাআলা ছয় ওয়াক্ত নামাজ দিয়েছে। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক। ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা আপনাকে ভালোবেসে আপনাকে মহব্বত করে স্পেশাল একটা নামাজ দিচ্ছি। ওই নামাজের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের নামাজ। ও বন্ধু, ওই তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে আপনি বন্ধু আমি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন সমস্ত কিছু আমি আল্লাহ তাআলা আপনাকে দান করে দিব। সুবহানাল্লাহ।
যেখানে নবীর কালিমার সাথে নবীর নামাজের সাথে তুলনা হয় না, সেখানে কি নবী কখনো আমাদের মতো হতে পারে? আমরা কি নবীর মতো হতে পারি? আরে আমার নবী কামলিওয়ালা নবীর চেহারা মোবারক এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল। আমার নবীর একজন সাহাবী যার নাম হচ্ছে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করার পূর্বে, বাবারা গভীর মনোযোগ, ইসলাম গ্রহণ করার পূর্বে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলাকে কাফেররা বলেছিল, ও হাসান বিন সাবিত, ওই মক্কার জমিনে, ওই মক্কার জমিনে একজন নতুন ব্যক্তি নবী দাবি করছে, যাও তুমি তার শানে, তার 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 শানে তুমি বেয়াদবিমূলক কিছু লেখালেখি করো, তার সম্পর্কে কিছু লেখালেখি করো, তার কুৎসিত চেহারা সম্পর্কে তুমি কিছু লেখালেখি করো। ওই হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবী কামলিওয়ালা নবীর শানে যখন বেয়াদবি করতে চেয়েছিল, ওই হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার নবীর কাছে গেলেন, পিছনে পিছনে আমার নবীকে খুঁজতে লাগলেন। যখন আমার নবীর চেহারা মোবারক দেখলেন, তিনি অবাক হয়ে গেলেন, তিনি অবাক হয়ে গেলেন, ও কাফেরের বাচ্চারা, কেমন মানুষের সম্পর্কে বেয়াদবি করতে বলেছো, যেই নবীর চেহারা দিয়ে নূর ঝলমল করে, যেই নবীর হাসি মোবারক থেকে নূর ঝলমল করে, যেই নবীর থুতু মোবারক নেওয়ার জন্য সাহাবায়ে কেরামরা কারাগারি করে, যেই নবীর নাকের কাশা মোবারক নেওয়ার জন্য সাহাবায়ে কেরামগারি করে, যেই নবীর উজুর পানিগুলো নেওয়ার জন্য সাহাবায়ে কেরামরা কারাগারি করে, ওই নবীর শানে আমাকে বেয়াদবি লিখতে বলেছো, ওই নবীর শানে আমি বেয়াদবি করতে পারবো না। আমি হাসান বিন সাবিত লিখে দিচ্ছি, ওয়া আজমালু মিনকা লাম তারাত্তা আইনি ওয়া জামাল মিনকা লাম তালিদিন নিসাই খুলিকতা মুবাররাউ মিন কুল্লি আইবি কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশা। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার দুই নয়নে আপনার মতো সুন্দর কাউকে দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে আপনার মতো সন্তান কোনো মা জন্ম দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার সৌন্দর্যে কোনো ত্রুটি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে যেমনি চেয়েছেন আল্লাহ আপনার রূপটা এমনি সাজিয়েছে। ওই নবী কি কখনো আমাদের মতো হতে পারে? আমরা কি কখনো নবীর মতো হতে পারি? যারা বলবে নবী আমাদের মতো, তারা মুসলমান না শয়তান? আর একটু চিল্লে বলি, যারা মুসলমান না শয়তান, তাদের থেকে ঈমান আমলকে হেফাজত রাখবেন। তারা ঈমানকে হাইজ্যাক করার জন্য তারা গর্ত থেকে বের হয়েছে, তারা গর্ত থেকে বের হয়ে মুসলমানদের ঈমানকে নষ্ট করতে যাচ্ছে। তারা কিছুক্ষণ মিলাদুন্নবীর জুলুসে হামলা করে, আবার আমরা মাঝে মধ্যে দেখতে পাই তারা আউলিয়া কেরামের শানে বেয়াদবি করে, তারা আউলিয়া কেরামের মাজার মধ্যে হামলা চালাচ্ছে। ছিলেন ঠিক কিনা? তারা কখনো বাংলাদেশে অনেক মদের বার আছে যেখানে তারা হামলা করে নাই, বাংলাদেশে অসংখ্য পতিতালয় রয়েছে যেখানে তারা হামলা করে নাই, বাংলাদেশে অনেক সিনেমা হল আছে তারা সেখানে হামলা করে নাই, তারা শরীয়তের দোহাই দিয়ে মাজারে হামলা করছে। কিন্তু বাংলাদেশের অধিকাংশ ব্যাংকের মধ্যে সুদের কারবারি হয়, তারা সেখানে হামলা করে নাই, তারা হামলা করেছে আউলিয়া কেরামের মাজারে। তারা আউলিয়া কেরামের মাজারে হামলা করে প্রমাণ করে দিয়েছে তারা হচ্ছে ইসলামের চিরশত্রু দুশমন। চিল্লা বলে ঠিক কিনা?
আউলিয়া কেরামের মাজারে যারা হামলা করবে তাদের সাথে সরাসরি যুদ্ধ করবে কে? আর একটু আসতে বলি কে? তাদের থেকে ঈমান আমলকে হেফাজত রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমার নবীর আদর্শ চরিত্র মোতাবেক নিজের জীবন গঠন করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।